মাদ্রাসার পরিচালক হাফেজ হযরত মাওলানা আব্দুস সবুর সাহেব, তিনি নিজেই ক্লাস নেন বাচ্চাদের, তিনি নিজেই যত্ন নেন বাচ্চাদের, ক্লাস করাচ্ছেন তিনি কিতাবখানার। জাহানারা জাহান ফ্রি ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটায় আপনার হেফজখানা রয়েছে, কিতাবখানা রয়েছে। এতক্ষণ যেই বাচ্চাদের দেখালাম তারা কিছু হেফজখানা পড়ে, তারা কিতাবখানা পড়তেছে। এখানে যারাই পড়ে প্রত্যেকেই একেবারে ফ্রি পড়ে, তাদের খাওয়া, তাদের থাকা, তাদের পড়ালেখা একেবারে এই প্রতিষ্ঠান বহন করে।
পোশাক পরিচ্ছদ
এবং কি আপনার তার পোশাকটাও এই প্রতিষ্ঠান থেকে তারা ব্যবস্থা করে দেন।
দেওয়া হয়।
বর্তমানে এই যুগে সাধারণত একটা প্রাইভেট পড়াতে গেলেও কমপক্ষে এক হাজার টাকার নিচে কোনো প্রাইভেটই হয় না, আর সেখানে একটা এই মাদ্রাসায় এতগুলো ছাত্র পড়ালেখা করতেছে, তাদের থাকা, তাদের খাওয়া, তাদের সব কিছু খরচ এই প্রতিষ্ঠান বহন করতেছে। এই প্রতিষ্ঠানের মোতাওয়াল্লি মোতাওয়াল্লিনি হচ্ছেন এই বাস এই বাড়িরই মালিক জাহানারা, তিনি হচ্ছে মোতাওয়াল্লিনী। আর এই মাদ্রাসাটা যিনি পরিচালনা করেন, যার মাধ্যমে পরিচালিত হয়, তিনি হচ্ছেন এই যে হযরত মাওলানা
হাফেজ মাওলানা আব্দুস সবুর।
হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর। তো সেই মাদ্রাসা সম্পর্কে দু চারটা কথা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেনারা এই এই ভিডিওটা দেখবেন, আমি তিনাদের উদ্দেশ্যে বলছি, একমাত্র রাজা মাওলা উমায়দের আখেরাত, আখেরাতের উদ্দেশ্যেই আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মাধ্যমে জান্নাতবাসী হওয়ার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি যে এতিম অসহায় গরিব বাচ্চাদেরকে ষোলো আনা লেখাপড়া করব। আর এই নিরিখে আলহামদুলিল্লাহ আমাদের এই বাচ্চারা যথেষ্টভাবে আমরা বাচ্চাদের সেবা দিয়ে আসছি। বিভিন্ন সাবজেক্টিভ শিক্ষকের মাধ্যমে বাংলা, অঙ্ক, ইংরেজি সহ হ্যাপস, নুরানি, জামাত লাইন সব বিভাগ দিয়া আমরা মাদ্রাসা শুরু করছি। আপনাদের কাছে দোয়া প্রার্থী। ইভেন বাংলাদেশের আনাচে কানাচে যেখানে কোনো গরিব এতিম বাচ্চা, অসহায় বাচ্চা থাকে, তাদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করি। দুনিয়া আখেরাতে হ্যাঁ মধ্যে সফলতা অর্জন করার জন্য আপনারা সবাই উদ্যোগ নেবেন এবং আপনাদের দান সদকা যাকাত ফিতরা লিল্লাহ ইত্যাদি দিয়া এই প্রতিষ্ঠানটাকে আগিয়ে নেবেন। এই বলি আমি আমার আলোচনা শেষ করছি। আমার আকুল আবেদন এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সর্বশেষ আপনারা যে যেখানে আছেন, যারা শুনবেন, আপনাদের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে যদি এই প্রতিষ্ঠানটা যদি পরিচালিত হয়, প্রতিষ্ঠিত হয়, সেই সব আপনারা পাবেন।
জি, প্রতিষ্ঠিত হয়,
আপনারা অর্থ দিয়ে হোক, আপনারা শ্রম দিয়ে হোক, অথবা ছাত্র ছাত্রী ছাত্র দিয়েই হোক, আপনারা সহযোগিতা করবেন। বাংলাদেশে এমন অনেক মানুষ, অনেক ছেলে আছে যারা, যাদের বা বাবা মা তাদের অর্থের অভাবে পড়াতে পারছে না।
অর্থের অভাবে ভুগতেছে।
আপনারা অবশ্যই তাদেরকে আমাদের সাথে আমার এই স্ক্রিনে আমার নিচে নাম্বার দেয়া দিয়ে দেওয়া হবে, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করে যদি কোনো এতিম ছেলে থেকে থাকে তাদের একের সব কিছু দায়বহর করব, শুধুমাত্র তারা যাতায়াতের খরচটা যেন নিয়ে আসে, বাকি সব এই প্রতিষ্ঠান এই হযরত বহন করবে।
জি, বহন করবে। জি জি।
আলহামদুলিল্লাহ।
আসসালাম।